ornof ভাইয়ের ভিডিও দেখে উৎসাহিত হয়ে আমিও একটা চ্যানেল খুলেছিলাম। এই চ্যানেলটাকে আমি পাখির চ্যানেল হিসেবে ধরে নিয়েছি। আমি এখানে বেশিরভাগই সব কিছুই পাখির, শুধু বাজিগর পাখির ভিডিও দিয়ে থাকি। ornof ভাইও কিন্তু প্রথমে শুধু কবুতর দিয়ে শুরু করেছিল। তার ভিডিও দেখে উৎসাহিত হয়েই আমি আমার এই চ্যানেলটি করেছিলাম। চ্যানেলটি করেছিলাম ঠিকই, ভিউ হয় অনেক, কিন্তু আমি সবসময় শর্ট ভিডিও ছাড়ি। ভিউ মোটামুটি হয়, কিন্তু আজও আমি মনিটাইজেশন কমপ্লিট করতে পারিনি। এখন মাত্র আমার two point two zero million view, subscriber অনেক হয়ে গেছে, সাবস্ক্রাইবার টেনশন নেই। ornof ভাইয়ের ভিডিওগুলো দেখতাম আর ভাবতাম যে ornof ভাই কত কিছু নিয়ে ভিডিও করে, এভাবে যদি আমি একটা সেট আপ তৈরি করতে পারতাম। কিন্তু দুঃখের বিষয়, ornof ভাইয়ের যে প্লেস আছে বা জায়গা আছে, আমার কিন্তু সেটা নেই। আমি ভাড়া বাসায় থাকি, দুই রুমের একটা ফ্ল্যাট, একটা কিন্তু সম্পূর্ণই ব্যবহার হয় এই পাখিদের জন্য। কিন্তু কি আর করা, আমার যেহেতু বাসা নেই, এখানে আমাকে শুরু করতে হবে। আর ornof ভাইয়ের পুরো বাসার ছাদ পুরোটাই কিন্তু তার এই পোষা পাখি, পোষা প্রাণী এগুলো দিয়ে ভরপুর। তো সবাই আমার জন্য দোয়া করবেন যাতে ornof ভাইয়ের মতো আমি একদিন সাকসেস ইউটিউবার হতে পারি। দুঃখের বিষয়, আজকে দুই বছর তিন বছর হয়ে গেছে, কিন্তু আমার চ্যানেলটা আমি এখনও মনিটাইজ করতে পারিনি। ভুলটা আমারই, কারণ আমি শুধু শর্ট ভিডিওর উপর কাজ করেছিলাম, লং ভিডিও কখনো দিইনি। যদি আপনার কাছে কাছে ভিডিওটা ভালো লেগে থাকে।